হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিও হচ্ছে আমরা এখন যাবো market এ। market টার নাম হচ্ছে grand, ঠিক আছে? তো আমরা এখন যাবো খরাতিয়া গ্রেন্টে। তো চলেন যাওয়া যাক খরাতিয়া গ্রেন্টে। আপনাদের ওইখানে কিছু দৃশ্য দেখাবো, তো কিছু সামান কেনাকাটা করবো, এগুলো দেখাবো আপনাদেরকে। চলেন যাওয়া যাক খরাতিয়া গ্রেন্টে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ওইখানে ভিডিও শেষ করতে পারি নাই, তাই বাসা আসি ভিডিও লাস্টটা ইন্টু দেয় আর কি। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, এবং কি ভিডিও কেমন হয়েছে সেটাও জানাবেন। তো আল্লাহ হাফেজ।